চাঁপাপুকুর স্টেশনে যাওয়ার রাস্তার বেহাল দশা, নিত্যযাত্রী ও গ্রামবাসীর দুর্ভোগ চরমে। বহুবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো কাজ হয়নি। ফলস্বরূপ প্রতিনিয়ত চরম ভোগান্তির শিকার হচ্ছেন কয়েক হাজার নিত্যযাত্রী ও পার্শ্ববর্তী গ্রামের মানুষ। বসিরহাট মহকুমার অন্যতম ব্যস্ত রেলস্টেশন চাঁপাপুকুর। শিয়ালদহ হাসনাবাদ শাখার এই গুরুত্বপূর্ণ স্টেশন থেকে বাদুড়িয়া, খোলাপোতা, ভেবিয়া, চাঁপাপুকুর সহ আশেপাশের বেশু মানুষ ট্রেনে যাতায়াত করেন। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে সরকারি ও বেসরকারি কর্মচারী সকলে এই স্টেশন ব্যবহার করেন। চাঁপাপুকুর মেন রোড থেকে স্টেশন পর্যন্ত প্রায় এক কিলোমিটার দীর্ঘ রেল দপ্তরের রাস্তাটি বর্তমানে চরম বেহাল। বিগত চার বছর ধরে রাস্তার এমনই দশা যে বর্ষাকালে তা একেবারে নদীতে পরিণত হয়। কোথাও হাঁটু সমান জল তো কোথাও আবার কোমর সমান। পরিস্থিতি এতটি খারাপ যে অটো বা টোটো গাড়িতেও জল ঢুকে যাত্রীদের ভিজিয়ে দিচ্ছে। শুধু তাই নয়, রেল লাইনের ধারে থাকা পার্শ্ববর্তী গ্রামগুলিতেও একই অবস্থা। জল ঢুকে পড়েছে বাড়িঘরে, নষ্ট হচ্ছে ঘরের জিনিসপত্র। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে স্থানীয় বাসিন্দা ও যাত্রীরা একাধিকবার রেল দপ্তরে আবেদন করেছেন। রাস্তা সংস্কারের পাশাপাশি সঠিক নিকাশি ব্যবস্থার জন্য একটি ড্রেন তৈরির দাবি জানিয়েছেন। এমনকি স্থানীয় চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েত থেকেও রেল দপ্তরে লিখিত আবেদন জানানো হয়েছে, তবুও রেল দপ্তরের তরফে কোনো উদ্যোগ দেখা যায়নি। এই উদাসীনতা নিয়ে চরম ক্ষুব্ধ সাধারণ মানুষ। নিত্যযাত্রীরা জানান, প্রতিদিন জল মারিয়ে স্টেশনে পৌঁছতে হয়, কাপড় চোপড় ভিজে যাচ্ছে, ব্যাগের কাগজপত্র নষ্ট হচ্ছে, ছাত্রছাত্রীদের বই খাতা ভিজে পড়াশোনার ক্ষতি হচ্ছে, জরুরি কাজেও সময় মতো পৌঁছানো যাচ্ছে না। অভিযোগ, রেল দপ্তর যদি দ্রুত এই রাস্তা পুনরুদ্ধার না করে এবং একটি কার্যকর ড্রেনেজ ব্যবস্থা না করে, তাহলে প্রতিবাদের পথে হাঁটতে বাধ্য হবেন সাধারণ মানুষ। সকলের দাবি, অবিলম্বে এই রাস্তা উঁচু করে নতুন করে তৈরি করা হোক এবং পাশ দিয়ে একটি সুষ্ঠু ড্রেন নির্মাণ করে এই সমস্যার স্থায়ী সমাধান করা হোক।
আমাদের এখানে অবস্থা বলতে আমরা এই একদিনের বৃষ্টিতে যা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভয়াবহ অবস্থা। এখানে হাজার হাজার মানুষ চাঁপাপুকুর স্টেশন থেকে যাওয়া আসা করে। এখানে আছে বিএড কলেজ আছে, এখানে আছে একটা হসপিটাল, নিয়ারেস্ট হসপিটাল আছে, স্কুল। এখানে বাচ্চারা যেতে গেলে নিত্য পড়ে যাচ্ছে, জামা কাপড় ভিজে যাচ্ছে, ওদের স্কুলে পাঠাতে মানে অভিভাবকরা ভয় পাচ্ছে। এবং আমরা মানে অনেকবার ডিআরএমকে, স্টেশন মাস্টারকে চিঠি দিয়েছি, অ্যাপ্লিকেশন করেছি, তা সত্ত্বেও কোনো কাজ হচ্ছে না। শুধু প্রশ্বাস দিয়ে যাচ্ছে হবে হবে হবে। কিন্তু এই দুর্ভ এই যে দুর্যোগ, এই যে এখান থেকে পুরোটা এখানে অন্তত দুশো মানুষ বাস করে। আর এখানে।
এটা আমাদের চাঁপাপুকুর হচ্ছে রেলের রাস্তা, আমাদের এর এদিক থেকে আসতে হয়, আর বৃষ্টির সময় আমাদের খুব কষ্ট করে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখছেন মানুষরা এই রাস্তা দিয়ে বাইক নিয়ে হেঁটে আসার মতোই নেই, নাহলে আমাদের রিক্স নিয়ে পাড়ি দিয়ে হেঁটে আসতে হবে।
আচ্ছা,
আর এখানটা রাস্তা অনেকটা লং, আসতে খুব কষ্ট, তাই ঠিকও হয় না,
তো খুব রীতিমতো দুর্ভোগে নাকি?
খুব দুর্ভোগে আছি আমরা।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে রাস্তাটা একটু উঁচু হোক, একটু ঠিক হোক।
তা আমাদের স্টেশন রোড, এখানে অন্তত নিত্যযাত্রী মানে কয়েক হাজার হাজার। আর এই স্টেশন রোড আমরা বিগত তিন বছর ধরে এই বেহাল অবস্থা দেখছি, বিশেষত বর্ষাকালে। বর্ষাকালে পাশের যে ধান ক্ষেত, সেই মাঠের জল অন্তত কোমর সমান আসবে। আপনি যদি একটু এগিয়ে যান, আমার বাইকটা তখন ইঞ্জিনটা পর্যন্ত জলের নিচে ছিল। আমরা স্টেশন মাস্টারকে বললাম যে আপনার কি এসব চোখে পড়ে না? তো উনি আমাকে এই গত পরশু দিনের ঘটনা, উনি আমাকে বললেন যে নতুন ডিআরএম এসছে, এই রাস্তাটা স্যাংশন হয়ে গেছে, এখনও নাকি টেন্ডার বাকি আছে। তো জানি না কি বাকি আছে, জানি না কবে হবে। আর এর অবস্থা খুব বাজে। আপনি এর আগে যদি এর একটু আগে যদি যান, আপনাকে সাঁতার কাটতে হবে। আমি তাই এই বাইক চালাচ্ছি আর আস্তে আস্তে ভাবছি যে এখন বোধহয় আর এক সপ্তাহ এখান থেকে।
হ্যাঁ, একদমই নেওয়া হয়েছে। এখান থেকে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। তাদের একটা প্রথম থেকেই অবজেকশন যে রাস্তা একদম বেহাল অবস্থা, আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্যে খুবই খারাপ অবস্থা। আমরা ডিআরএমকে জানিয়েছি, কিন্তু কোনো রকম এখনও আমরা ইয়ে পাচ্ছি না।
হুম আপনার রেলের।
কিন্তু যে কোনো দিন যে কোনো দিন ছোটোখাটো দুর্ঘটনা তো হচ্ছে, কিন্তু যে কোনো দিন বড় ধরনের একটা অঘটন ঘটতেই পারে। তার জন্যে আপনাদের মাধ্যমে রেল দপ্তরকে দৃষ্টি আকর্ষণ করছি আমি।
বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, D N news Bangla.